ওলীদের ওলী ওগো ফুলতলী শুনছো কি মুরিদের কান্না।। আজ কি যে শোকে জল আসে চোখে, বয়ে যায় অশ্রুর বন্যা। তোমার বিয়োগে কাঁদে গোটা বিশ্ব, চৌদিকে ঘিরে হাহাকার। রাহবার আমার রাহবার, রাহবার আমার রাহবার, রাহবার আমার রাহবার। ওগো প্রিয় রহমত, তোমার তিলাওয়াত বাজে আজ আমাদের কানে। এ মনের ক্লান্তি দূর হয়ে যায় সব, শান্তি ফিরে প্রাণে। তোমার সে খিদমত দারুল কিরাত ছড়িয়েছে দিকে দিকে দুনিয়ার। রাহবার আমার রাহবার, রাহবার আমার রাহবার, রাহবার আমার রাহবার। ওগো প্রিয় সুলতান, তোমার জয়গান থামবে না, থামবে না কোনোদিন। জিহাদের ময়দান লাগে বড় শূন্য, ওগো মুর্শিদ আজ তুমিহীন। তবুও করি না ভয়, জয় হবে নিশ্চয় সুন্নিয়তের কাফেলার। রাহবার আমার রাহবার, রাহবার আমার রাহবার, রাহবার আমার রাহবার। ওগো প্রিয় নেয়ামত, কার আছে হিম্মত দেবে বাধা আমাদের পথে। হারব না আমরা ইনশাআল্লাহ, তোমার দোয়া আছে সাথে। আল্লাহু আকবার ধ্বনি তুলে বারবার আনবো বিজয় আবার। রাহবার আমার রাহবার, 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 রাহবার আমার রাহবার।